বর্তমান সময়ে নাটকে পার্শ্বচরিত্রে অভিনয় করে দর্শকদের নজর কেড়েছে অভিনেত্রী তনুশ্রী তন্নী। এখনকার একক নাটকগুলোতে নায়িকার বান্ধবী বা নায়কের ছোট বোনের চরিত্রে পরিচালকদের পছন্দের শীর্ষে থাকে এই অভিনেত্রী। তনুশ্রী তন্নী নামটি অপরিচিত হলেও যারা নাটক দেখে তাদের কাছে তার মুখটি বেশ পরিচিত। এর কারণ বর্তমান সময়ে বেশিরভাগ জনপ্রিয় নাটকেই তাকে দেখেছেন অভিনয় করতে। রুপকথা, মাধবীলতা, পরস্পর, নীল নয়না, লাভ লাইন, কিছু কথা বাকি, তুমিহীনা, সামার ব্রেকের মতো আরও অনেক জনপ্রিয় নাটকে পার্শ্বচরিত্রে অভিনয় করেন তিনি। আমাদের দেশে কোনো একটি নাটক জনপ্রিয়তা পেলে আমরা নাটকে অভিনয় করা নায়ক নায়িকাদেরই প্রশংসায় ভাসাই, আর নাটকের পার্শ্বচরিত্রগুলো রয়ে যায় আলোচনার বাহিরে। পার্শ্বচরিত্রে অভিনয় করা তনুশ্রী তন্নীর জন্য নাটক আপডেটের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভকামনা।